জীবিকার স্বার্থে রামকৃষ্ণ সেতুর পুনর্নির্মাণ কমিটি, আরামবাগ শহর ব্যবসায়ী কল্যাণ সমিতি, আরামবাগ নাগরিক মঞ্চ, আরামবাগ স্বর্ণশিল্পী সমিতি সহ একাধিক ব্যবসায়ী সংগঠনের পক্ষ থেকে বৃহস্পতিবার হুগলির আরামবাগ মহকুমা শাসকের কাছে বিকল্প সেতুর দাবিতে একটি গণডেপুটেশন পেশ করা হয়। গত ৯ই আগস্ট রাতে রামকৃষ্ণ সেতুর একদিকের গার্ডওয়ালের একটি অংশ ভেঙে পড়ে যায়। এরপর প্রশাসনের পক্ষ থেকে সেতুর উপরে ভারী যান চলাচলে নিষেধাজ্ঞা জারি করা হলেও বর্তমানে ১৫ টন পর্যন্ত ভারী যান চলাচল চলছে। উল্লেখ্য, ১৪ই ডিসেম্বর ১৯৬৫ সালে যাত্রা শুরু করা এই সেতুটিকে ২০১৮ সালে দুর্বল সেতু হিসেবে ঘোষণা করা হয়। সেই থেকেই বিকল্প সেতু নির্মাণের দাবি জানিয়ে আসছেন আরামবাগ মহকুমার বাসিন্দারা। এদিন বিভিন্ন সংগঠনের ৫ সদস্যের একটি প্রতিনিধি দল মহকুমা শাসকের কার্যালয়ে ডেপুটেশন দেয়। তার আগে গৌরহাটির মোড় থেকে পুরাতন বাজার হয়ে মহকুমা শাসকের কার্যালয় পর্যন্ত একটি মিছিলও বের হয়। ব্যবসায়ীদের দাবি, রামকৃষ্ণ সেতুর ওপর দিয়ে ৫টি জেলা বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং দুই মেদিনীপুরের সঙ্গে আরামবাগের একমাত্র সরাসরি যোগাযোগ হয়।
যার উপর দিয়ে ভারী যান চলাচল করতে পারে। এবং আমরা আরেকটা চাইছি যাতে স্থায়ী সেতু, যেটা দীর্ঘমেয়াদী, সেই সেতু যাতে সত্বর নির্মাণ করা হয়, কেন এই সেতুর উপর দিয়ে কোনো ভারী যান চলতে পারবে না। তাই আজকে আমরা লিখিত আকারে মহকুমা শাসক, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার, আমাদের ডিএম সাহেব সবাইকে জানিয়েছিলাম, কিন্তু তার কোনো সদুত্তর পাইনি। যার জন্য আমরা আজকে ২৫টা সংগঠন একত্রিত হয়ে রাস্তায় নামতে বাধ্য হয়েছি। আমাদের জীবন জীবিকা শেষ, আরামবাগের অর্থনীতি শেষ। তাই যাতে আরামবাগ শহর বেঁচে থাকে, আরামবাগের মানুষজন বেঁচে থাকে, আরামবাগের রুজি রোজ মানুষজনের যাতে রুজিতে টান না পড়ে, তার জন্যই আজকে আমাদের এই ডেপুটেশন। আমি আরামবাগ শহর ব্যবসায়ী সমিতির প্রেসিডেন্ট, শহর ব্যবসায়ী কল্যাণ সমিতির প্রেসিডেন্ট শ্রী নিতাই চন্দ্র নন্দী।
সকল জনসাধারণকে অবগত করা হচ্ছে যে যে ব্রিজ 1965 সালে যে ব্রিজ তৈরি হয়েছে, সেই ব্রিজ আজকে দুর্বল হয়ে পড়েছে, সেই ব্রিজের বহন ক্ষমতা নেই। আমরা কি চাইবো না যে দ্বিতীয় একটি সেতু আমাদের দেয়া হোক এবং তার সঙ্গে আপৎকালীন একটা অস্থায়ী সেতু আমরা চাই? কেননা আজকে আরামবাগ শহর প্রায় মৃতপ্রায়, অর্থনৈতিক দিক থেকে ভেঙে পড়েছে।
আজকের এই যে ডেপুটেশন, আমরা বিগত কয়েক মাস ধরে আমরা এটা আমাদের চাহিদা ছিল এবং সেটা একার পক্ষে সম্ভব নয়। আমরা বিভিন্ন সংগঠনকে ডেকে বসেছি, প্রায় 40টা সংগঠনকে নিয়ে আমরা মিটিংয়ে বসেছি। তাদের সহমতে আজকে আমাদের একই দাবি যে ভারী যানবাহন চলাচলের জন্য অস্থায়ী একটা সেতুর আশু প্রয়োজন। কেননা নতুন সেতু তো চাই, নতুন সেতু করতে গেলে একটা টাইম লাগে, 3-4 বছর সময় লাগে। সেই সময়টাতে আমাদের এখন 4 মাস ধরে কোনো আরামবাগ সেতুতে কোনো ভারী যান চলাচল হচ্ছে না। তার ফলে আমাদের পুজো, এবছরে পুজোর মার্কেট আমরা খুবই অসহায় পড়েছি এবং অর্থনৈতিক দিকে দুর্বল হয়ে পড়েছি। আরামবাগ শহরের জনস্বার্থে, জীবনের জনস্বার্থে এবং আরামবাগ শহরের অর্থনৈতিক মান উন্নতির জন্যে ভারী যান চলাচলের জন্যে অস্থায়ী বিকল্প সেতু একটা এবং রামকৃষ্ণ সেতুর পুনর্নির্মাণ, এই দুটো আমাদের খুব দাবি। মহকুমা শাসককে তুলে ধরছি।
কি আপনারা ডেপুটেশন দিচ্ছেন?
আমরা প্রায় 25টা সংগঠনের মধ্যে 25টা প্রায় সংগঠন এসেছি। হ্যাঁ, তো 40টা সংগঠন প্রায় ডেকেছি। তা আমাদের সঙ্গে দেবু কাকু আছেন, হ্যাঁ, তো তিনিও আছেন।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি বলরাম বাগ, আরামবাগ ব্যবসায়ী কল্যাণ সমিতি 3 নম্বর জোন সেক্রেটারি। এবং আজকের যে সংগঠনের যে একটা মূল আমরা কমিটি তৈরি করেছি, জীবিকার স্বার্থে রামকৃষ্ণ সেতুর পুনর্নির্মাণ কমিটি, সেই কমিটির আমরা সদস্য।
এবং আমাদের যে দাবিগুলো সেগুলো তুলে ধরবেন।
এই আরামবাগের যে ব্রিজ শ্রীরামকৃষ্ণ সেতু আমাদের খুব বিপর্যস্ত, প্রায় 60 বছর বয়স হয়ে গেল। এই সেতু 45 থেকে 50 বছর পর্যন্ত আমাদের এর স্থায়ীকাল, কিন্তু এখনও এই ডিউটি দিয়ে যাচ্ছে। প্রায় 15 বছর এক্সট্রা সময় এতে যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। তার জন্য আজকে আমরা 40টা সংগঠনের যে প্রতিনিধি আছে, প্রতিনিধিদের তরফ থেকে আমরা পাঁচজন মহকুমা শাসকের কাছে যাচ্ছি যে আমরা এই ডেপুটেশন, আমরা ডেপুটেশন দিতে যাচ্ছি। আমরা সেখানে আমাদের যে আছে বিভিন্ন জায়গায় আমাদের কপি পাঠানো হয়েছে, Executive Engineer PWD, DM Hooghly, Minister of Public Works R chief minister West Bengal. আমরা সেখানে আমরা পাঠাবো বিভিন্ন জায়গাতে। আজকে এখানে ডেপুটেশন দেবো এখানে।